কবিতার অক্ষরগুলো আজ উমাপতি গোস্বামী। কবিতার অক্ষরগুলো আজ জ্যোৎস্না মাখা ভোরের স্পর্শ পেতে চায়, যেখানে সবুজের উপত্যকা সৃষ্টি করে চলেছে এক নতুন বসন্ত। কবিতার অক্ষরগুলো আজ স্বর্গের গোলাপি উপত্যকায় অমৃতের মাদকতার নেশা জাগাতে চায়, যেখানে সারি সারি ঘুমিয়ে আছে অচেতন কাব্য নারীরা, যার নিঃস্বর দৃষ্টি চিরকালের জন্য জাগিয়ে তুলবে তাঁদের। কবিতার অক্ষরগুলো আজ উড়ে যেতে চায় নতুনের দেশে, নতুনত্বের সন্ধানে। এক সুতোয় গেঁথে নিতে চায় অনুভূতির মালা, পাঠকের গলায় পরাবে বলে। কবিতার অক্ষরগুলো আজ ষোড়শীর ঠোঁটের ধ্বংসাত্মক উষ্ণতা থেকে বেরিয়ে এসে কেবলই পেতে চায় তার কোমল হাতের স্পর্শ, সৃষ্টিশীল হৃদয়ের গভীর অমর কাননে।